আর একটা।
হ্যালো সবাইকে, আমি ঝুমা নতুন একটি ব্লগে welcome করছি। আশা করছি সবাই অনেক ভালো আছো। তো আমার এই ভিডিওটি যে সকল বন্ধুরা দেখছো সবাইকে অনেক ধন্যবাদ আর ভালোবাসা। আর এখানে কি করছি দেখতে পাচ্ছ? এই দেখো মা আর মেয়ে মিলে দুজন মিলে যুদ্ধ করছে পেঁপে পাড়ার জন্য। আর আমার রিশু তো প্রচুর ভীতু, ভীষণ ভীতু। ও তো উপরে উঠতেই ভয় পায়। আমি তাকে একসময় বলি, তুই যে এত নাচ করিস তো তোর কেন ভয় লাগে এত কিছুতে? তো যাই হোক, ও পারতে পারলো না। তারপরে মা বলল আমি চেষ্টা করব। তো মা একটা চেয়ার নিয়ে এসে দেখো উঠে পড়েছে। আসলে পেঁপে গাছটা অনেক লম্বা, সহজেই হাত পাওয়া যায় না। তো এই জন্য পেঁপেও পাড়া হয় না আর পেঁপেও খাওয়া হয় না। প্রচুর পেঁপে হয়েছে গাছটাতে। আগে কয়েকদিন আগে স্নেহার বাবা মানে চঞ্চল দাদাভাই এসে অনেকগুলো পেঁপে পেড়ে দিয়ে গেছিলো। তো আজকে হচ্ছে মা বলল আমি পেঁপে পারবো, কারণ আজকে মা বলল আমি বাড়ি যাব, তো বাড়ি একটু দরকার আছে। তো আমি বললাম ঠিক আছে, পারতে পারলে তাহলে নিয়ে যাও, না হলে এই পেঁপে আর পাড়াও হবে না, আর গাছে থেকে একটু একটু লাল হবে আর পাখিতে সব মানে খেয়ে অর্ধেক খাবে আর ফেলে দেবে। তো তার জন্য ওই পেঁপে পাড়া আর কি। তো যাই হোক, আশেপাশের লোকও না ওই জানলা দিয়ে দেখছে যে মা চেয়ারের উপর উঠে পেঁপে পাড়ার জন্য কতটা কষ্ট করছে। তো তোমাদের দাদাভাই যখন থাকে একটা একটা করে পাড়া হয় আর খাওয়া হয়। আর কি বলো তো, ওই যে বললাম অনেকটা লম্বা, পেঁপে পাড়া খুব মুশকিল।
এই দেখো অসাধ্য সাধন হয়ে গেছে, একটা পেঁপে পাড়া হয়ে গেছে, ফেটে গেছে তো। হ্যাঁ এই দেখো।
খাওয়া যাবে না?
হ্যাঁ কেন খাওয়া যাবে না?
তো ফেটে গেছে বলতে কেন? দিদুন মনে হয়।
আর একটা ওটা ফেটেছে, দেখ ঘোড়া মনে হচ্ছে ফেটেছে। হ্যাঁ ফেটে গেছে। এই দেখো কত জঙ্গল হয়ে গেছে আমাদের।
ধরার খাবার নেই ভাই।
এই দেখো এই পেঁপে গাছটা এবার বড় হবে। এই ছোট হলে মানে এই অবস্থায় পেঁপে হলে পারা যায়, এই যদি বড় হয়ে যায় সেটা তো পারা যায় না, তাই না? চলো আসতে এসো।
কেন এই দেখো আমার চেয়ার নিয়ে আসছে। চলো চলো।
গুড মর্নিং বন্ধুরা, এটা পরের দিনের ব্লগ আবার শুরু করেছি। আগের দিনের ব্লগটা কন্টিনিউ করা হয়নি, যেহেতু আগের দিনের ব্লগটা দুপুরবেলার থেকে শুরু করেছিলাম। তো সমস্ত কাজ কমপ্লিট করে মা কিন্তু পেঁপে পাড়তে গেছিলো, তারপরে প্রচণ্ড বৃষ্টি আরম্ভ হয়ে গেছিলো। মা কিন্তু বৃষ্টি মাথায় বাড়ি চলে গেছে। মা বললো আমার খুব দরকার, তো সেই জন্য আমি কিন্তু বাড়ি যাব, তো ওই জন্য মা চলে গেছিলো। আর কন্টিনিউ মা চলে যাওয়ার পরে কিন্তু কন্টিনিউ ব্লগটা আর করা হয়ে ওঠেনি। তারপরে ভাবলাম আজকে খুব সকাল সকাল যেহেতু উঠে গেছি, আজকে সকাল থেকে তোমাদের সাথে ব্লগটা শুরু করি। এখন আর বৃষ্টি হচ্ছে না, আর এই বেডশিটগুলো একটু নোংরা নোংরা হয়েছে, তো সেই জন্য আমি হচ্ছে নামিয়ে নিলাম। আর রিশুকে বললাম ফ্যানটা একটু পরিষ্কার করে দে। ওই যে তোমাদেরকে বললাম ও উপরে উঠতে ভীষণ ভয় পায়, আমি চেয়ারটা ধরে রেখেছি তবুও ও আর উঠতে চাইছে না। আসলে ও একটু লম্বা তো আমার থেকে, তো ফ্যানটা ভালোভাবে হাতে পাবে, তার জন্যই ওকে দিয়ে কিন্তু ফ্যানটা পরিষ্কার করানো। আর আমি যখনই বেডশিট তুলি ফ্যান ট্যানগুলো একটু পরিষ্কার করে নিই, তবে কি যেন আজকে বেডশিটটা আগেই তোলা হয়ে গেছে। আর এই বেডশিটটা পরে তুললে কি হয়, এই যে আমি এই যে একটু ঝুল হয়েছে, নেই বললেই চলে, যেহেতু যখনই বেডশিট তুলি তখনই একটু করে ঝাড়ু দিয়ে করে নিই আর কি। আর ফ্যানটা এই জন্যই করলাম, কারণ ফ্যানটা না বেশ নোংরা হয়েছে, তো করাই হচ্ছে না, তো ওই জন্য রিশুকে দিয়ে একটু পরিষ্কার করালাম। আর বেডশিটটা থাকলে সেই নোংরাগুলো ওই বেডশিটের উপরেই পড়ে, তো তাতে কি হয় আবার আমি তো ধুয়ে দিই, আর তাতে ইনফেকশন হয় না। এই যে এখন দেখো এই কাবারটার উপরে পড়লো, তো ওই কাবারটা পরিষ্কার করতে কিন্তু টাইম লাগবে, পড়েছে কিছু একটা। তো যাই হোক আমি কিন্তু এইভাবেই পরিষ্কার করি, যেদিনই বেডশিট তুলি সেদিন আমি ফ্যানটাকেও পরিষ্কার করে নিই, তাহলে কি পরে আর নোংরাটা থাকে না। তো যাই হোক এই দেখো কাবারটা পুরো মাথাটা আমি খুলে ফেলেছিলাম যখন শাশুড়ি মার মানে কাজ হলো আর কি অসুচের, তো এটা অনেকটা ভারী, খোলা যায় না, তো পুরোটাই ছিঁড়েই বলতে পারো খুলে মা কাবারটা ধুয়ে দিয়েছিলো। তা আমি আর সেলাই করিনি, এইটা এইভাবে মুড়িয়ে রেখেছি, তো কারণ সেলাই করলে আবার খুলতে হবে। তো যাই হোক চলো বেডশিটটা পেতে নিই। তো আজকে এই বেডশিটটা পাচ্ছি মানে ঘরের কালারের সাথে আর কি, বেশ ভালো লাগে আমার। আমার না কালারিং কালারিং বেডশিট কিন্তু বেশ ভালো লাগে। অনেকে খুব সাদা পছন্দ করে, আমি কিন্তু একটু ডিপ কালারের বেডশিটই বেশি পছন্দ করি। দেখতেই পারবে যে আমার ঘরে একটু ডিপ কালার টাইপেরই বেডশিট বেশি দেখা যায় আর কি। সাদা কালারের পছন্দ বলবো না, অবশ্যই পছন্দ হয়, তবে কি বলো তো খুব নোংরা হয়ে যায়। আর সারাদিন তো আগে যখন ওই বাড়িতে থাকতাম তখন কিন্তু আমাদের টিভিটা ডাইনিং হলে ছিল, তো বিছানাটা আমরা খুব একটা চ মানে একটু ডলাডলি কম করতাম, কিন্তু এখন কিন্তু এই ঘরেই যেহেতু টিভি, সারাদিন কিন্তু আমরা এই বিছানার উপরেই গড়াগড়ি করি। এটা এখন অভ্যাস হয়ে গেছে। আগে একটা টাইম ছিল যে আমি বিছানার উপর কিন্তু গড়াগড়ি দিতামই না। তো যাই হোক দেখো এখন বালিশগুলো মানে বিছানাটা আমি সুন্দর করে টান টান করে গুছিয়ে নিলাম। আর বাইরে মনে হচ্ছে মেঘ করেছে, মানে মাঝে মাঝে এরকম মেঘ হয়ে আসছে আর বৃষ্টি আরম্ভ হয়ে যাচ্ছে। তো যাই হোক চলো মাঝে মাঝে আমি এখন মানে একদম ব্লগটা কম দিচ্ছি, একদম দিতেই পারছি না বলতে গেলেই চলে, কারণ শরীরটা প্রচণ্ড খারাপ, এখনও পর্যন্ত ঠিক হয়নি। তো ডাক্তার তোমরা হয়তো অনেকে আবার জিজ্ঞাসা করতে পারো যে দিদি ডাক্তার দেখাওনি, কারণ আমি সেইভাবে তোমাদেরকে কিছুই বলিনি। ডাক্তার আমি দেখিয়েছি, তবে অনেক রিপোর্ট টিপোর্ট করতে হবে। তো তোমাদের দাদাভাই আসলে তারপরে কিন্তু আবার আমি ডাক্তার দেখাতে যাব। তো তার জন্য কিন্তু মা এসেছিলো যে শরীর খারাপ তার জন্য না, মা জানতোই না। মা এখানে এসে শুনলো যে আমার শরীরটা ভালো না। আমি সবসময় না ফোনে সবাইকে সব কিছু বলি না, কারণ তারাও তো চিন্তা করে। তো মা দেখেই গেছে শরীর খারাপ, তো মা আবার চলে আসবে, মানে যেত না, একটা কারণের জন্য গেছে। তো যাই হোক, মা থাকলে কিন্তু আমার ভীষণ ভালো হয়। আর মা থাকলে আমার কোনো কাজ করতে হয় না, শুধু ঘরটা গুছিয়ে ঝাড় দিয়ে মুছতে হবে। রান্না বান্না সব কিছু আমার মায়ের, মানে আর মায়ের হাতের রান্না খেতে তো বেশ ভালোই লাগে। তো যাই হোক, মা কালকে চলে গেছে, আবার দুদিন পর চলে আসবে। তো আজকে ভাবলাম যে আমি সকালবেলা উঠে আগে ঘরটাগুলো একটু পরিষ্কার করে নেবো। পরিষ্কার করার পরে কিন্তু মানে অন্য কাজে যাব আর কি, কারণ বাইরে যেহেতু মেঘ মেঘ করেছে, বৃষ্টি আরম্ভ হয়ে যাবে। এতক্ষণ ভাবছিলাম যে রোদ রোদ বেশ পরিষ্কার লাগছিল, রোদ উঠছে আর কি, তো ওই জন্য সব যা মানে বেডশিটগুলো বের করলাম। এখন দেখছি বৃষ্টি এসে যাবে। তো যাই হোক, দেখো এইভাবে সব ঘরগুলো ঝাড়ু লাগিয়ে নিয়েছি, তারপরে একেবারে ফ্রেশ হয়ে গেছি। ফ্রেশ হওয়ার পরে আজকে কিন্তু আমাদের বাড়িতে গোপু সোনা আছে, যেহেতু মা বাড়িতে আবার চলে আসবে ওই জন্য গপুকে নিয়ে যায়নি। তো গপুকে জাগিয়ে একদম সকালের ভোগ দিয়ে নিচে চলে এসেছি। এবার আমাদের খিদে লেগেছে আজকে, না মানে কী বলতো একটু বেশ খিদে পেয়েছে বলে একটু অন্য কিছু খাওয়ার ইচ্ছা হলো। আর তো সেটা কি হলো দেখো আমার সাথে। এখানে আজকে কুকারের মধ্যে চাল, ডাল, আলু, কাঁচা লঙ্কা মানে লবণ দিয়ে একসাথে সিটি মেরেছি। খিচুড়ি না, মানে ফেনা ভাত টাইপের করতে গেছি, জলটা কম হয়ে গেছে। কিন্তু এই ভাতটা না আমার ভীষণ ভালো লাগে ঘি দিয়ে, কিন্তু এই যে জল কম হয়ে গেছে মামামের একটু অপছন্দ হচ্ছে। তো আমি বললাম একটু সবজি ছিল ফ্রিজে, গরম করে নাই তাই দিয়ে খেয়ে নিতে, তো আমরা ঘি দিয়েই খেয়ে নিয়েছি। তারপরে এই দেখো বাইরে বৃষ্টি আরম্ভ হয়ে গেছিলো, তো একটু ভেজা ভেজা হয়ে গেছে। পুজোর বাসনগুলো ধুয়ে নিলাম। আমি ঠাকুরঘরটাকে পরিষ্কার করে সব বাইরে গুছিয়ে রেখে এসেছি, প্রত্যেক দিনই তাই করি। ঠাকুরের বাসনটা একটু পরে ধুই, তো ধুয়ে একেবারে কিন্তু ঘরে তুলে দিচ্ছি। আর বাইরেটা এত স্লিপ হয়েছে, মানে প্রত্যেক দিনই তো বৃষ্টি হচ্ছে একবার দুবার করে, তো আর সেইভাবে আমি পরিষ্কার করতেও পারছি না। দেখতে পাচ্ছ কলের পাড়গুলো, তো এইগুলো তোমাদের দাদাভাই আসবে তারপরে আবার পরিষ্কার করা হবে। তো ঘটিটা নিয়ে এসে মানে মন্দির ধোয়ার কথা ভুলে গেছিলাম কদিন ধরে, মা মা করে তো এই কাজগুলো সকালবেলা উঠে, তো এই ঠাকুর ঘরের সমস্ত কাজই মা করে দিচ্ছিলো, তো এই জন্য ভুলে গেছিলাম। আবার ঘটিটা নিয়ে এসে দেখো মন্দিরে চলে এসেছি। আর মন্দিরে এসে দেখি মন্দিরেও শীতল পড়ে গেছে, মানে বৃষ্টির জলে জলে, আর প্রচণ্ড গাছগুলো বড় হয়ে গেছে, চারিদিকে রোদটা তো একদম লাগছে না, শীতল পড়েছে। তো আজকে আর পরিষ্কার করব না, কালকে চেষ্টা করব এটাকে আবার সাবান টাবান দিয়ে একটু পরিষ্কার করে দিলে না, মানে একটু ডলে দিলে কসবাইট দিয়ে পরিষ্কার হয়ে যায়।
তো যাই হোক, তারপরে দেখো স্নান করে নিয়েছি, কারণ বৃষ্টির মধ্যে কাজ কমই থাকে। সেই কাজ কমপ্লিট করে স্নান করে নিয়েছি। স্নান করে একটু প্রোটিন পাউডার খাচ্ছি আমি আর রিশু। আর পুজো গোপালের ভোগ আর আমার রিশু দিয়ে দিয়েছে, গোপাল থাকলে ওই ভোগ দিতে চলে যায়। তো ভোগটা দিয়ে এসেছিলো। আর তারপরে আমরা একটু প্রোটিন পাউডার খেয়ে একটু বসে নিয়ে রান্না করছি। আজকে যেহেতু নিরামিষ রান্না হবে, নিরামিষ করছি, কারণ কি বলো তো, এই সকালবেলা বৃষ্টিতে আজকে আর বাজারে যেতে পারিনি। মাকে বলেছিলাম তুমি যাও, আমি ঠিক সকালে বাজার করে নিয়ে আসবো। আগের সপ্তাহে আমি আর মা একসাথে বাজার করেছিলাম। তো আজকে বাজারে সেরকমভাবে কিছুই ছিল না ঘরে। তো একটু সয়াবিন ছিল, ঘি গরম মশলা দিয়ে একটু সয়াবিন রান্না করলাম, আর উচ্ছে ছিল, তো উচ্ছেগুলো একটু ভাজা করছি। মামাম তো উচ্ছে ভাজা একদমই খেতে চায় না, তবুও মানে জোর করে একটুখানি দিই, মানে উচ্ছেটা ওর একদমই পছন্দ না। তো যাই হোক, ঘরে ছিল, আমি আমার জন্য ভেজেছি, ওকে একটু দেবো। তো এই দেখো টেবিলে ভাত নিয়ে চলে এসেছি। এখানে আজকে আমাদের সয়াবিন, উচ্ছে ভাজা আর একটু আচার নিয়েছি। এই আচারটা না তোমাদের দাদাভাই বানিয়েছে ভাত রুটি দিয়ে খাওয়ার জন্য, তো সেটা বাড়ি রেখে গেছে, দিয়ে গেছে আর কি। কিন্তু এই উচ্ছে ভাজা আর শাক ভাজা দিয়ে খেতে কিন্তু এই আচার ভীষণ টেস্টি লাগে, অপূর্ব লাগে। তো আমি একটা উচ্ছে ভাজা দিয়ে যেহেতু খাবো ওই জন্য একটা ছোট্ট নিয়েছি। বেশি খেলে তো গ্যাসের প্রবলেম জানোই তোমরা, তো আমার আর সহ্য হবে না। তো খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট করে নিয়েছিলাম। তারপরে এই যে সব কেচে দিয়েছিলাম, একটু রোদ রোদ বেরিয়েছিল, সব শুকিয়ে গেছে। আর যেহেতু টিনের উপরে টিনের তাপে না আরও শুকিয়ে যায়, তো ভাবলাম ভাঁজ করে নিই। আর এই যে শাড়িগুলো দেখছো, এগুলো কিন্তু আমি পরিনি, কারণ আমি তো বাড়িতে শাড়ি পরি না। এইগুলো হচ্ছে আমার মা পরেছিল, তো সেইগুলোই আবার কেচে কুচে গুছিয়ে ভাঁজ করে নিয়ে নিচ্ছি। বিকালে কিন্তু এই কাজটা থাকে। তবে কি জানো বন্ধুরা, কয়েকটা দিন ধরে আমার আর টিউশনে যেতে হচ্ছে না, মানে আমি টিউশন পড়বো না, সরি, মেয়েকে নিয়ে যেতে হচ্ছে না, কারণ ওদের পরীক্ষাটা তিন চার দিন আগে শেষ হয়ে গেছে। মানে ওদের স্কুলের পরীক্ষাটা একসাথে হয়েছে তো পরপর দুটো করে শেষ হয়ে গেছে, আর অন্য অন্য স্কুলের পরীক্ষা এখনও শেষ হয়নি। যেহেতু দুই তিনটে স্কুল মিলিয়েই তো টিউশন সব বাচ্চারা পড়ে, তো তাদের স্কুলের পরীক্ষাগুলো শেষ না হলে একসাথে আবার স্যারেরা পড়ানো আরম্ভ করতে পারছে না, তো সেই জন্য অফ রয়েছে। আমাকে সেই বিকালবেলা দৌড়ি দৌড়ি আর এই কদিন টিউশনে যেতে হচ্ছে না। তো ওই জন্য আমি একটু ধীরে সুস্থে কাজ করছি, মানে শুয়ে বসে ঘুমিয়ে। আর ওই দেখো ক্যাম মানে ফোনে দেখতেই পাচ্ছ তোমাদের দাদাভাইয়ের সাথে গল্প করছি। আর যেহেতু মামাম সন্ধ্যা হয়ে গেছে, মামাম চলে এসেছে কিন্তু পড়তে, আর আমি সন্ধ্যা পুজো কিন্তু দিয়ে এসেছি। তারপরে জামা কাপড় ভাঁজ করতে লেগেছি। তারপরে চলে এসেছি রাতের রান্নাবান্নায়। ও এটা কিন্তু ভেবো না এখন খাবো, এটা হচ্ছে পরের দিনের সকালে। আবার ভাবছো যে দিদিভাই পরের দিনের সকালেরটা এখন করে রাখছে, আসলে কি বলো তো, কালকে হচ্ছে সানডে, আর সানডেতে রিশুকে নিয়ে তো ডান্স ক্লাসে যেতে হয় খুব সকালে। তো সকালবেলা উঠে আমি এত কিছু করে যেতে পারি না, তো তার জন্য আমি রাত্রে সবজি রুটির আটা মেখে রেডি করে রাখি, যে সকালবেলা একটু গরম করে নিয়ে যাব। তো এখানে কড়াইয়ের মধ্যে হচ্ছে পেঁপে, আলু আর টমেটো দিয়ে একটা মিষ্টি মিষ্টি তরকারি আর কি, রুটি দিয়ে খাওয়ার জন্য। আর এই দেখো আটা নিয়ে নিয়েছি, আটার প্যাকেটটা ছিল ঢেলে নিলাম। আটাটা মেখে রাখবো, সকালবেলা যাই করার ইচ্ছা হোক না কেন, পরোটা রুটি যাই করি, এইটা গরম গরম করে নিই আর তরকারিটা বার করে গরম করে নিই। তো এখন কাল দুপুরে যেহেতু সয়াবিন উচ্ছে ভাজা এগুলো রয়েছে, মাম্মাম চাইলে একটু পেঁপে সবজি দিয়ে খেতেও পারে। ওর পেঁপে সবজিটা একেবারে খারাপ লাগে না, ও ভালোই খায়। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো আজকের পুরো ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর এইভাবে পাশে থেকো। তো বন্ধুরা, আমি সেইভাবে আগের মতো আর ব্লগ দিতে পারছি না, কারণ আমার শরীরটা প্রচণ্ডই খারাপ। তোমরা পাশে থেকো আর আমাকে আগে যেতে সাহায্য করো। আমি চেষ্টা করব তোমাদের মানে মাঝে মাঝে কিন্তু ব্লগগুলো নিয়ে আসার জন্য। তো যাই হোক, অনেকে আমার ব্লগ দেখতে ভালোবাসো, যারা আমার ব্লগ দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। তো আজকের মতো টাটা।